হাই এভরিওয়ান, আজকে আমি তোমাদের সাথে খুবই নিউড সিম্পল একটা মেকআপ রুটিন শেয়ার করব এবং এই মেকআপে কিন্তু কোনো ধরনের ফাউন্ডেশন আজকে আমি ব্যবহার করব না। সো কিভাবে এরকম একটা ডেইলি মেকআপ রুটিন তোমরা করতে পারবে সেটা আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব। মেকআপের শুরুতে সর্বপ্রথম যে কাজটা আমাদের করতে হয় তা হচ্ছে একটা ফেস ওয়াশ দিয়ে মুখটা ক্লিন করা। ডে টাইমে অবশ্যই তোমরা একটা ফেস ওয়াশ দিয়ে স্কিনটা ক্লিন করে নেবে, এতে করে কিন্তু মেকআপটা খুব সুন্দরভাবে বসবে। এবং আমি এখানে ব্যবহার করেছি সিম্পলের ফেস ওয়াশ অ্যান্ড ফেস ওয়াশটা ব্যবহার করার পরে এখানে আমি আমার ডে টাইম স্কিন কেয়ার রুটিনে দিয়ে দিচ্ছি একটা গ্লো সেরাম। এটা হচ্ছে বিউটি অফ জোসেনের গ্লো সেরাম, যেটা আমার অনেক পছন্দ, এটা স্কিনটাকে ব্রাইট করতে হেল্প করে। এরপর দিয়ে নিচ্ছি সিম্পলের লাইট ময়শ্চারাইজার অ্যান্ড এটা আমি ব্যবহার করতে পছন্দ করি কারণ এটা একদমই নন গ্রেসি এবং একদমই স্কিনে একটা তেল চিপচিপা ফিল দেয় না। এবং তোমরা যারা টিনেজার থেকে শুরু করে বেসিক স্কিন কেয়ারে একটা ভালো মানের ময়শ্চারাইজার খুঁজছো, this is the best option. Next আমি ব্যবহার করছি সিক্রেটের টোন আপ সানক্রিম। এটা কোরিয়ান ব্র্যান্ডের মধ্যে আমার খুব পছন্দের একটি সানস্ক্রিন, যেটা একদমই বাজেট ফ্রেন্ডলি অ্যান্ড এটা দিলে কিন্তু এক্সট্রাভাবে মেকআপ করার কোনো প্রয়োজনই হয় না। তোমরা যারা বাইরে রেগুলার ব্যবহার করার জন্য কোনো একটা ভালো সানস্ক্রিন খুঁজছো যেটা একটু টোন আপ লুক দেবে, দেন আমি রেকমেন্ড করবো এটা তোমরা ট্রাই করতে পারো। এটা ফার্স্টের দিকে একটু হোয়াইটিশ ভাব দিলেও এটা কিন্তু পরবর্তীতে স্কিনের সাথে খুব সুন্দরভাবে মিশে যায় এবং দেখতেই পারছো আমার স্কিনটা কতটা হাইড্রেট অ্যান্ড কতটা গ্লোয়িং লাগছে। এবং এই যে যেই সানস্ক্রিনটা, এটা সেট করার জন্য তোমরা পন্ডসের এই ব্রাইটেনিং লুজ পাউডারও দিতে পারো, আবার তোমরা এর উপরে একটা হালকা মেকআপ হিসেবে পন্ডসের বিবি ক্রিমটা ইউজ করতে পারো। পন্ডসের বিবি ক্রিমটা আমার নর্মালি খুব পছন্দ এবং আমি ডে টাইমের মেকআপ লুকটা খুবই সিম্পল রাখার চেষ্টা করি, এই জন্য আমি ডে টাইমে কোনো ফাউন্ডেশন ব্যবহার না করে বিবি ক্রিমটা ব্যবহার করি। অ্যান্ড সানস্ক্রিনের উপরে আমি বিবি ক্রিমটা দিয়ে দিচ্ছি এবং এটা খুব সুন্দরভাবে মাসাজ করে আমার স্কিনের সাথে বসিয়ে দিচ্ছি। এবং আজকে যত ধরনের প্রোডাক্টস ইউজ করছি আমি সকল ধরনের প্রোডাক্টস তোমরা পেয়ে যাবে সিক্রেট অফ নুরিন পেজে। So don't forget to check out my page, আমি অলরেডি ডিসক্রিপশন বক্সে পেজ লিঙ্কটা মেনশন করে দিয়েছি। এরপর আমি দিয়ে নিচ্ছি W7-এর বানানা ড্রিম লুজ পাউডার। তোমরা চাইলে পন্ডস ব্রাইটেনিং এই লুজ পাউডারটাও ব্যবহার করতে পারো। দুইটাই কিন্তু ট্রান্সলুসেন্ট পাউডার, সো তোমাদের পছন্দ অনুযায়ী যে কোনো একটা দিতে পারো। আমি এখানে দিয়ে নিচ্ছি পন্ডসের ব্রাইটেনিং পাউডারটা এবং এটা দিয়ে আমার ফেসটা খুব সুন্দরভাবে আমি জাস্ট আলতো হাতে ব্লেন্ড করে দিচ্ছি। আমি এখানে কোনো ব্রাশ ব্যবহার করছি না, বাট তোমরা চাইলে ব্রাশও ইউজ করতে পারো। সো দেখতেই পারছো আমার কত সুন্দরভাবে সিম্পলি একটা বেস মেকআপ লুক ক্রিয়েট হয়ে গেছে। এখন আমি এই বেস মেকআপের উপরে দিচ্ছি একটা ব্লাশ। ব্লাশ দিলে স্কিনটা একটু পিঙ্কি পিঙ্কি টাইপের হয় এবং দেখতেও কিন্তু সুন্দর লাগে। এবং দেখো আমি খুবই সিম্পলি কিন্তু আজকের বেস মেকআপটা করেছি কোনো ধরনের ফাউন্ডেশন, কনসিলার, প্রাইমার ছাড়াই। এবং এই মেকআপটা কিন্তু সারাটা দিন খুব সুন্দরভাবে লং লাস্টিং থাকবে। কিভাবে সেটা ট্রিক্সটা আমি তোমাদের সাথে একটু পরে শেয়ার করব।
এখানে আমি ব্রঞ্জার দিয়ে নিচ্ছি এবং এই ব্রঞ্জারটা আমার এতটা পছন্দ, এটা দিয়ে আমি কন্ট্যুর করে নিই, আমার নোজ সাইডটা ব্রঞ্জিং করে নিই, আমার থুতনির সাইড ব্রঞ্জিং করে নিই, এমনকি এটা আমি আমার চোখের আইলিডেও ব্যবহার করি একটু হালকা আইশ্যাডো হিসেবে। সো এই একটা ব্রঞ্জারে কিন্তু সকল ধরনের কাজ আমি করে ফেলি। সো এটাতে টাইমও কভার হয় এবং আমার প্রোডাক্টসও কিন্তু বেশি ব্যবহার করা লাগে না। সো এরকম ব্রঞ্জার তোমরা যদি তোমাদের ট্রাভেল কিট হিসেবে রাখো, সেক্ষেত্রে তোমরা একটা ব্রঞ্জার দিয়েই অনেকগুলো কাজ একসাথে করে নিতে পারবে। দেখো আমি আমার চোখের ফুল মেকআপটাই কিন্তু ব্রঞ্জার দিয়ে করে ফেললাম। এখন আমি হাইলাইটার ব্যবহার করবো অ্যান্ড এটা টেকনিকের আমার খুব পছন্দের একটি হাইলাইটার। এটার প্রাইসটা একদমই রিজনেবল অ্যান্ড রিজনেবল ব্র্যান্ডের মধ্যে খুবই সুন্দর একটা আউটকাম দেয়। তোমরা দেখতেই পাচ্ছ কতটা সুন্দরভাবে আমার স্কিনটা হাইলাইট হচ্ছে এবং এটা কিন্তু খুব সুন্দরভাবে স্কিনের সাথে মিশে যায়। অ্যান্ড লাস্ট উইকস মেকআপটা ফুললি সেট করার জন্য সেটা হচ্ছে W7-এর এই ফিক্সারটা ব্যবহার করা। এটা এমন একটা ফিক্সার যেটা ব্যবহার করলে তোমার মেকআপটা একটুও সরে যাবে না, বরং সারাটা দিন তোমার মেকআপটা খুব সুন্দরভাবে থাকবে। এরপর আমি ল্যাকমির একটা আইকনিক কাজল ব্যবহার করে নিলাম এবং খুব সুন্দর করে আলতো হাতে আমি কাজলটা ব্যবহার করছি যেন মনেই না হয় যে আমি কোনো কিছু চোখে দিয়েছি। এরপর আমার খুব ফেভারেট অ্যাসেন্সের তিনটা ল্যাশ প্রিন্সেস মাস্কারা দেখিয়ে দিই। ফার্স্টে এটা হচ্ছে ওয়াটারপ্রুফ এবং সেকেন্ড এই দুটা ওয়াটারপ্রুফ না। সো তোমরা যারা রেগুলার বেসিসে ব্যবহার করতে চাও আমি বলবো যে ওয়াটারপ্রুফ ছাড়াটা ব্যবহার করা উচিত, এবং তোমরা যারা পার্টি মেকআপ করতে চাও অবশ্যই তোমরা ওয়াটারপ্রুফ মাস্কারা ব্যবহার করতে পারো। এটা আসলে তোমাদের নিজেদের চাহিদার উপরে ডিপেন্ড করে। সো এখান থেকে আমি একটা মাস্কারা দিয়ে নিলাম চোখে অ্যান্ড দেখতেই পাচ্ছ আমার মাস্কারা দেওয়ার পর চোখটা ন্যাচারালি কতটা সুন্দর লাগছে। এরপর আমি W7-এর আইলাইনার দিয়ে আমার চোখের শুরুর দিকে এবং শেষের দিকে হালকা করে টেনে দিলাম যাতে করে চোখটা দেখতে অনেক বেশি বড় লাগে। এরপর ওয়েট অ্যান্ড ওয়াইল্ডের আমার সবথেকে ফেভারিট একটি শেড র্যাবেল রোজ, এটা আমি দিয়ে নিলাম। এটা একদমই নুডিশ একটা পিঙ্ক কালার যেটা একদমই খুবই সুন্দর একটা ন্যাচারাল টোন আসে এবং এটা আমি হালকা করে দিয়ে নিচ্ছি যেহেতু আজকে রেগুলার বেসিসে মেকআপ লুক করছি এজন্য। So yeah, that's all my simple and daily makeup routine. আমি তো এইভাবেই মেকআপটা করে থাকি সবসময় যখনই বাইরে যাই না কেন। এবং এই টাইপের মেকআপ লুক তোমরা ডে টাইমে কলেজগামী ভার্সিটিগামী স্টুডেন্টরা করতে পারো এবং এই টাইপের মেকআপ লুক করলে কিন্তু দেখতেও সুন্দর লাগবে এবং সারাটা দিন এই মেকআপটা লং লাস্টিং করবে। সো কেমন লাগলো ডেফিনেটলি জানাতে ভুলো না। Till then take care and আল্লাহ হাফেজ সবাইকে।